और आप पूछते हैं कि ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया अरे उनसे ना पूछ के उनका कारोबार क्या है के उनसे ना पूछ के उनका कारोबार क्या है नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाई है और इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी आगे जाके सबको लेनी पड़ेगी আরে मोदी আগে আপনি হিসাব দিন যে বিগত 11 বছরে ভারত মানুষের জন্য এই বিজেপি সরকার কি করেছে 11 বছরে এই দেশের ডেমোক্রেসি सेकুলারিজম ফ্রি স্পিচ সবকিা ধজিয়া উড়া দিয়ে আজকে সরকার নে গণতন্ত্রের চার স্তম্ভ উড়িয়ে দিয়েছেন বেকারত্ব আটকাতে পারেন নি দারিদ্র্য আটকাতে পারেন নি মুদ্রাস্ফীতি আটকাতে পারেন নি মা মরেদের আটকাতে পারেন নি কৃষকের রক্ত আটকাতে পারেন নি আর এবং দু ছাব্বিশ সালের ভোটের জন্য আমরা নিশ্চিত যে মাটি মানুষের আশীর্বাদ নিয়ে নবান্নের চোদ্দ তলার সিঁড়ি বেয়ে দিল্লির বাবুর বুট উঠবে না বাংলার মেয়ের হাওয়াই চুটিই উঠবে দু সালের ভোটে আমরা নিশ্চিত বাংলার মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে নবান্নের চোদ্দ তলার সিঁড়ি বেয়ে দিল্লির বাবুর কোনো বুট উঠবে না বাংলার হাওয়াই চটি থাকবে আজকে বাংলার মানুষ জানে বিজেপির কোন নেতা কোন এমএলএ কোন এমপি বাংলার মানুষের জন্য লড়ছে না লড়ছে একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগারো বছরে এই দেশের ডেমোক্রেসি সেকুলারিজম ফ্রিডম অফ স্পিচ ধজিয়া উড়া দিয়া আপকি সরকারে গণতন্ত্রের চার স্তম্ভকে উড়িয়ে দিয়েছেন আপনি আর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়ন করেছে মানুষের কল্যাণ করেছে আরে উ না পৌঁছকে কে উনকে কারোবার হ্যাঁ अरे उनसे ना पूछ के उनके कारोबार क्या है नफरत की बाजार में मोहब्बत की दुकान लगाई है और इस मोहब्बत की दुकान की फ्रेंचाइजी और इस मोहब्बत की दुकान की फ्रेंचाइजी आगे जाके सबको लेनी पड़ेगी कोलकाता शोभा मंच सायन घोषण झाजालो आक्रमण बीजेपी के कि बोल सुन दो हजार एकुशे लड़ाई अत्यंत कठिन छोड़ তাও আমরা সেখানে জয় করেছি দু হাজার চব্বিশেও আমরা বাংলার মানুষের বিপুল ম্যান্ডেট নিয়ে ভোটে জিতে এসেছি এবং দু হাজার ছাব্বিশ সালের ভোটের জন্যও আমরা নিশ্চিত যে মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে নবান্নের চোদ্দ তলার সিঁড়ি বে কোনো দিল্লির বাবুর বুট উঠবে না বাংলার মেয়ের হাওয়াই চুটি উঠবে কাজে আমাদেরকে আমাদের এই লড়াইটা আরো সম্ভবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা এই মঞ্চ থেকে বিজেপি কে একটাই কথা বলতে চাই যে শুধু ভোট বাক্স দখল করার কথা ভাবলে হবে না আগে বাংলার মানুষকে ভালোবাসুন তারপর বাংলা আপনাদের ভালোবাসবে আগে বাঙালি বাঙালির ঐক্য বাঙালির অস্মিতা বাঙালির সংস্কৃতি বাঙালির সৃষ্টি বাঙালির কৃষ্টি সবকিছুকে আপন করে নিন আগে শান্তিপ্রিয় বাঙালি সম্প্রীতি মনস্ক বাঙালিকে আপন করে নিন আগে তাদের হৃদয়ে জায়গা করুন তারপর ভোট বাক্সে জায়গা করার কথা ভাববেন আপনারা বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেবেন বাংলা বলার অপরাধে আপনারা আশা করবেন যে বাঙালি আপনাকে বুকে টেনে নেবে আপনারা ভাবছেন যে এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন বিজেপি ভাবছে যে এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন দিদিকে টাইট দিতে দিতে গোটা ভারতবর্ষ জুড়ে কবে নিজেদের অবস্থান লুজ হয়ে যাবে আপনারা ধরতে পারবেন না একটা কথা বিজেপি বুঝে নিন একটা কথা বিজেপি বুঝে নিন যে আপনারা বাংলাকে নোটে বঞ্চিত করবেন বাংলা আপনাকে ভোটে বঞ্চিত করবে আপনারা বাঙালিকে বাংলাদেশি বলবেন বাংলাকে বাংলাদেশি ভাষা বাঙালিরা ঘুচিয়ে দেবে বিজেপির মনের আশা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের অধিকারের জন্য লড়ছে না তারা সমগ্র ভারতবর্ষের মানুষের অধিকারের জন্য লড়ছে তাদের ভোটার অধিকারের জন্য লড়ছে তাদের জীবন জীবিকার অধিকারের জন্য লড়ছে এবং আমরা জানি যে তার জন্য আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে তার জন্য আমাদেরকে অনেক হেনস্থা হতে হবে কেন্দ্রীয় সংস্থা কেন্দ্রীয় বাহিনী দেড়শোটা কমিশন দেড় হাজারটা মিথ্যে অপবাদ আজকে তাদের ইডি সিবিআই নানান কিছু মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করা আমরা ভয় পাই না আমরা যেমন বলি যে দিদিকে ডাকো আমরা যেমন বলি দিদিকে ডাকো ঠিক সেরকম ভাবে বিজেপি বলে ইডি কে ডাকো আমরা যেমন বলি যে যখন ডাকি তখন পাই ঠিক সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই বিজেপি বলে যখন ডাকে তখন পাই সেই জন্য সিবিআই কে চাই ভাই তোমার আছে এজেন্সি বিজেপির আছে এজেন্সি কোটি কোটি টাকা কারিকারি ক্ষমতা আর আমাদের আছে হাওয়াই চটি সাদা শাড়ি একটাই মমতা কাজে আমাদের লড়াই আগামী দিনে আরো জোর হয়ে উঠবে এবং রয়েছে এবং রয়েছে বাংলার মানুষ এবং রয়েছে বাংলার মানুষ যাদেরকে অত বোকা বানানো সম্ভব নয় যাদেরকে বোকা বাড়ানো সম্ভব নয় এবং ভুলে যাবেন না বিজেপি ভুলে যাবেন না বিজেপি যে এটা আপনাদের দিবা স্বপ্ন এই বাংলায় যেতা ভুলে যেও না বিজেপি এটা তোমার দিবার স্বপ্ন এই বাংলায় যেতা আমাদের আছে অভিষেক ও নেতার মতো নেতা কাজে তাকে নিয়ে আমরা এগোবো তার দেখানো পথে আমরা এগোবো আজকে বাংলার মানুষ জানে শুন বাংলার মানুষ জানে কোন বিজেপি বাংলার মানুষের অধিকারের জন্য লড়ছে না তারা শুধু ভোটের সময় ভোট হয়ে আসছে নির্বাচনের সময় ডেলি প্যাসেঞ্জারি করছে কখনো প্রাইভেট জেটে আসছে কখনো হেলিকপ্টারে আসছে এসে হিন্দু মুসলমান করছে বাংলা বাংলাদেশি করছে মমতাদিকে কুৎসা করছে সরকারকে আনস্টেবল করার চেষ্টা করছে মানুষকে একটার পর একটা মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে চার পাঁচ দিন ধরে পশ্চিমবঙ্গে ঘুরছে কখনো প্রিন্সেপ ঘাট কখনো ভিক্টোরিয়া মেমোরিয়াল কখনো ইকো পার্ক আর তারপর রসগুল্লার মিষ্টি দই খেয়ে দিল্লি ফেরত চলে যাচ্ছে আর আপনারা বলছেন তৃণমূল কংগ্রেস চোদ্দ বছরে পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি করেছেন আরে মোদীজি আগে আপনি হিসাব দিন যে বিগত এগারো বছরে ভারতবর্ষের মানুষের জন্য এই বিজেপির সরকার কি করেছে এগারো বছরে এই দেশের ডেমোক্রেসি সেকুলারিজম ফ্রিডম অফ স্পিচ সবকি ধজিয়া উড়া দিয়ে আপনি সরকার নে গণতন্ত্রের চার স্তম্ভ উড়িয়ে দিয়েছেন রক্ত আটকে পারেননি নি দারিদ্র্য আটকাতে পারেন নি মুদ্রা স্থিতি আটকাতে পারেন নি মা মরেদের ধর্ষণ আটকাতে পারেন নি কিশকের আটকাতে পারেন নি আর আপনারা বলছেন মমতা বন্ধুpartite পশ্চিমবঙ্গের জন্য কি করেছে স্বাস্থ্য সাথী করেছে সমূহ সাথী করেছে কৃষক বন্ধু করেছে সুরেনস ক্রেডিট কার্ড করেছে কন্যাশ্রী করেছে রূপশ্রী করেছে লক্ষ্মীর ভান্ডার করেছে দর্শনের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে অপরিতাজিতা অপরাজিতা এন্টিরে বিল পাশ করেছে ফ্লাইওভার করেছে পার্ক করেছে পথশ্রী রাস্তা করেছে বাঁধানো গঙ্গার ঘাট করেছে কল করেছে জল করেছে পাড়ায় পাড়ায় আলো করেছে সেই জন্য পশ্চিমবঙ্গের মানুষ বলে মমতা দি যা করেছে বাংলার জন্য ভালো করেছে ভালো করেছে ভালো করেছে রাপ বুঝতে ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया अरे उनसे ना पूछ के उनका कारोबार क्या है के उनसे ना पूछ के उनका कारोबार क्या है नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाई है और इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी आगे जाके सबको लेनी पड़ेगी लोड़ाई चालिए जान পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস যেরকম ভাবে লড়াই করবে ছাত্র পরিষদকেও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে জনবিরোধী কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে আর ভয় পাবেন না সোশ্যাল মিডিয়ার ট্রোল পড়ে গদি মিডিয়ার রিপোর্ট পড়ে উইক হবেন না উইক হবেন না মাথায় রাখবেন আমরা ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরব না ভাই মরব না এবং মনে রাখবেন বাংলার মাটি দুর্জয় খাটি বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী এবং আমার বিশ্বাস যে দু ছাব্বিশে বাংলার মানুষ দেবে রায় যে বাংলা আবার নিজের মেয়েকে চায় আবার নিজের মেয়েকে চায় আবার নিজের মেয়েকে চায় অত্যন্ত ধন্যবাদ ভালো থাকবেন হাত তুলে এটুখানি ফিল নিয়ে জয় বাংলা এই দিল্লি অব্দি পৌঁছাতে হবে আবার জয় বাংলা পেছন থেকে এইদিকে জয় বাংলা বলো লড়াই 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 চায় बोलो लोए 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 चाइ, अरे लोए ये नेत्रिके